অ্যাকচুয়ালি আমি প্রিভিউতে বলছিলাম যে খুব সহজ হবে না। আমি বলেছিলাম যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দেখানোর মতো প্লেয়ার Mohun Bagan টিমে অনেক বেশি আছে, হেভি টিম। কিন্তু একটা কথা আমি বিশ্বাস করি, আমি কেন, যে কেউ বিশ্বাস করবে, আশি কোটি টাকার টিম মানেই যে যে কোনো টিমকে দু তিন গোল মেরে দেবে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এই টিমটা অর্থাৎ Mohun Bagan এর যে মানে I mean ISL এর টিম বা ডুরান্ড কাপের team, apart from Kolkata league team অর্থাৎ সিনিয়র টিম, এরা প্র্যাকটিস দেরিতে শুরু করেছে। হয়তো পুরনো প্লেয়ার আছে কিন্তু নতুন কোচ, সব থেকে বড় ব্যাপার এটা। আর ডিফেন্সের কথা, জেল হতে সময় লাগবে, পুরো গোটা টিমটা জেল হতে একটু সময় লাগবে। বিদেশিরা সবে এসছে, তারা নিজেদের জায়গায় সেই অর্থে ফিট ছিল কিনা সেটা একটা বড় ইস্যু। সিজনের শুরুতে সেটা শুরু সেটা দেখা যায়। আর ডিফেন্স অ্যাকচুয়ালি ব্যাক থ্রি, মলিনাও পছন্দ করছে ব্যাক থ্রি, কিন্তু Mohun Bagan কিন্তু নতুন নয় ব্যাক থ্রি সিস্টেমে অপারেট করার মতো, কারণ গত বছর হাবাসের আন্ডারে অনেক ম্যাচ ব্যাক থ্রিতে খেলেছে। সুতরাং সব মিলে টিমটাকে একটাই বলবো যে সময় দিতে হবে। Mohun Bagan সমর্থকদের মানে জন্য বলবো যে সময় দিতে হবে, আমাদেরও সময় ধরে একটু অপেক্ষা করতে হবে Mohun Bagan টিমটাকে full I mean total flair ওদের আনতে আসতে। কিন্তু একটা জিনিস যেটা দেখার সেটা হলো যে এবছর যেটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে গোল করবে Mohun Bagan প্রচুর, তার সঙ্গে সঙ্গে কিন্তু গোল কনসিডও করবে। হতে পারে দুজন বিদেশি ডিফেন্ডার আছে, কিন্তু এই যে পারমুটেশন কম্বিনেশন, দুটো বিদেশিকে খেলাতে গেলে আর দুজন কাকে খেলাবে, তার মানে আপফ্রন্টকে কম্প্রোমাইজ করতে হবে, সেটা আমার মনে হয় না মলিনা করবে। পুরো ফোকাসটাই থাকবে যত বেশি সম্ভব আক্রমণ করা এবং খুব দ্রুত গোল করা। আমি যদি একটা গোল খাই দুটো গোল করব, আমি যদি দুটো গোল খাই আমি তিনটে গোল করব। অর্থাৎ গোল স্কোরিংয়ের যে এবিলিটি Mohun Bagan টিমটার মধ্যে রয়েছে তার উপরে এমফাসাইজ করবে বলে আমার ধারণা।
সৌমিত্র, বিশাল কাইথের আজকে গোলকিপিং কিরকম লাগলো? কারণ পেনাল্টিতে এবং সাডেন ডেথে দুটো কিন্তু গুরুত্বপূর্ণ সেভ করেছে, মানে এমন জায়গায় যেখানে সেভ ছাড়া কোনো উপায় ছিল না পেনাল্টি টাইব্রেকারের ক্ষেত্রে।
আমি ম্যাচটা যতটুকু দেখলাম, টাইব্রেকারের সময় দেখলাম বিশাল পরপর তিন থেকে তিন থেকে চারটে বল নিজের ডান দিকে গেল এবং গোল কনসিড করেছে, এবং তারপরেরটাই বাঁ দিকে গেছে। গোলকিপারদের কাছে এটা পুরোটাই তো গ্যাম্বল, অ্যান্টিসিপেট করে, অ্যান্টিসিপেশন মিলে না গে মানে মিলে গেলে আলাদা কথা আলাদা কথা মিলে না গেলে আলাদা আলাদা কথা। কিন্তু আমার বিশ্বাস ছিল যে টাই ব্রেকারে টাই ব্রেকারে স্পেশালি বিশাল গত দু তিন বছর ধরে যেভাবে নিজের এবিলিটিকে শো করেছে প্রতি মুহূর্তে, আমার কিন্তু বিশ্বাস ছিল যে ম্যাচ টাই ব্রেকারে গড়া গড়ালে Mohun Bagan জিতবে, তো সেটাই হয়েছে। আর গোলকিপিং নিয়ে আলাদা করে বলার কিছু নেই। তবে পাঞ্জাবের প্রবাবলি যে থার্ড গোলটা from the inside of the edge, যেটা বাঁ পায়ে যে স্ট্রাইক স্ট্রাইকটা হলো, পাওয়ারফুল স্ট্রাইক ছিল, সোজা গেছে, ইয়েস বলে পাওয়ার ছিল, হয়তো গোলকিপার দাঁড়িয়ে থাকলে সেভ করতো, কিন্তু এই মোমেন্টামে তো গোলকিপার দাঁড়িয়ে থাকতে পারে না, গোলকিপারকে একটু নিচু হতেই হয়। আমি ইন that case বলবো ডিফেন্ডার, Mohun Bagan এর লাস্ট ডিফেন্ডার যেভাবে সহজেই বিট হয়ে গেল সেইটা আমাকে একটু অবাক করেছে। এতটাও আনচ্যালেঞ্জড ওয়েতে ও বিট হবে, এলিমিনেটেড হয়ে যাবে, সেটা আমি অতটা আশা করিনি। কিছুটা মিনিমাম চ্যালেঞ্জ আমি এক্সপেক্ট করেছিলাম। ওভারঅল আমার একটাই কথা যে টিমটাকে একটু সময় দিতে হবে। অ্যাজ ইউজুয়াল কিছুটা সময় লাগবে নিজেদের সেই জেল হতে, নিজেদের সেই ফুটবলটাকে ডিসপ্লে করতে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস Mohun Bagan এই এই আইডিয়াটাকে ফলো করবে বলে আমার ধারণা।